নমস্কার বন্ধুরা, Tech idea তে তোমাকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, সেই আশা নিয়েই আমি তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিও হচ্ছে এটাই যে যারা যেই বন্ধুরা আমার ADDGURU করছে তাদের জন্য একটা বড় গুড নিউজ আছে। তাদের জন্য একটা গুড নিউজ নয়, পরপর দুটো গুড নিউজ আছে। তো সেই ভিডিওটি বা সেই গুড নিউজটি শোনার আগে তোমাদের কাছে আমার রোজকার মতো একটাই নিবেদন যে তোরা তোমরা যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে রাখো, কেননা আমি যেই সব নতুন নতুন ভিডিওগুলো আপলোড করবো সেই সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে যেন সবার আগে সবার প্রথমে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম গুড নিউজ হচ্ছে এটাই যে তোমরা যখন অ্যাড দেখতে যাচ্ছিলে, কুড়িটা করে অ্যাড দেখতে হচ্ছিলো তিরিশ সেকেন্ড করে, তো আমাকে অনেক বন্ধুরাই কমেন্ট কমেন্টে বলছিল বা অনেক বন্ধুরাই আমাকে ফোন করে বলছিল যে ভাই ADDGURU তো কুড়িটা অ্যাড করে দিল, তিরিশ সেকেন্ডই থেকে গেল, টাকা কি বাড়বে না বা অ্যাড কি আর কমবে না? তো তোমাদের জন্য আজকে একটাই গুড নিউজ যে তোমাদের জন্য খুবই একটা গুড নিউজের ব্যাপার আছে যে তোমরা যারা কুড়িটা করে অ্যাড দেখছিলে তাদেরকে কুড়িটা করে অ্যাড দেখতে হবে, কিন্তু প্রতিটা অ্যাড ছিল তিরিশ সেকেন্ডের। তো আজকে কি হতে যাচ্ছে সেটা দেখো, তোমরা প্রতিটা অ্যাড কিন্তু আজকের পর থেকে দেখবে তিরিশ সেকেন্ড করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিকই শুনছো। তোমরা দেখো ADDGURU-র প্রথমে ব্যানারে শো করছে good news, tax time is of পনেরো সেকেন্ড নাও। বলছে এখন থেকে তোমরা অ্যাড দেখবে পনেরো সেকেন্ড করে। কুড়িটা অ্যাডই তোমাদের সামনে আসবে, বাট কুড়িটা অ্যাড তোমাদেরকে আর তিরিশ সেকেন্ড করে দেখতে হবে না, কুড়িটা অ্যাড তোমাদেরকে কিন্তু পনেরো সেকেন্ড করে দেখতে হবে। তো এখানে পনেরো সেকেন্ড করে কমে যাওয়া মানে তিন চার মিনিট তোমাদের ধরো লাভ হয়ে গেল। তো বন্ধুরা এত এত বন্ধু এত সুন্দর একটা তোমাদেরকে গুড নিউজ শোনানোর জন্য অবশ্যই এই ভিডিওতে একটা লাইক হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওর প্রথমেই শুনেছিলে যে পরপর দুটো গুড নিউজ আসে, তো একটা গুড নিউজ তো এটা গেল, আর একটা গুড নিউজ আমি কি বলছি শোনো। আর একটা গুড নিউজ হচ্ছে এটাই যে আমার চ্যানেলে প্রায় ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে প্রায়, আর চারটে বাকি আছে। তো সেই আনন্দতে সেই উপলক্ষে আমি একটা তোমাদের সামনে গিভআওয়ে রাখছি। তো কীভাবে তোমাদেরকে গিভআওয়ে Participate করতে হবে, কীভাবে তোমরা গিভআওয়ের উইনার হবে বা কীভাবে সেই টাকাটা তোমরা জিতবে সেই সম্বন্ধে আমি বলছি শোনো। তোমাদেরকে প্রথমে কী করতে হবে, এই যে গিভআওয়েটা দিচ্ছি আমি সেই গিভআওয়েতে Participate করতে গেলে তোমাদেরকে সবার প্রথমে একটা ভিডিওতে লাইক করতে হবে আর একটা সুন্দর দেখে কমেন্ট করতে হবে। কমেন্টটা থাকবে আমার ভিডিও কেমন হচ্ছে বা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেই সম্বন্ধে একটা কমেন্ট থাকবে। আর সেই কমেন্টের সাথে সাথেই কিন্তু সেই কমেন্টের পাশাপাশি তোমাদের পেটিএম নাম্বারটাও দিয়ে দেবে, কেননা তোমাদের পেটিএম নাম্বারটা যদি না দাও তো আমি তোমাদেরকে গিভআওয়ের উইনারের টাকাটা দিতে পারবো না। তো তোমরা কিন্তু কমেন্ট কী করবে, একটাই তোমাদেরকে কমেন্ট করতে হবে, ভিডিওতে একটাই লাইক করতে হবে এবং একটা শেয়ার করতে হবে আমার ভিডিওটাকে। কেউ যদি ভিডিওটিকে শেয়ার নাও করো, একটা কমেন্ট করো বা একটা লাইক করো, সে কিন্তু Participate থেকে বাদ চলে যাবে। তো সেই জন্য কী করতে হবে, তোমাকে একটা লাইক এবং একটা কমেন্ট, কমেন্টের পাশাপাশি তোমার পেটিএম নাম্বারটা এবং ভিডিওটিকে অবশ্যই একটা শেয়ার করতে হবে।
তারপরে তোমরা আমি লাকি উইনার বেছে নেবো তোমাদের মধ্যে থেকে দুজনকে, যে ফার্স্ট উইনার হবে তাকে দেবো আমি ত্রিশ টাকা এবং সেকেন্ড উইনার যে হবে তাকে দেবো আমি কুড়ি টাকা, সাথে সাথে ইনস্ট্যান্ট পেটিএম ক্যাশ দিয়ে দেবো। তো বন্ধুরা, আর তোমরা শুনলে কী করে Participate করতে হবে আমার এই ভিডিওটিতে। তো তোমরা অবশ্যই ভিডিওটিতে Participate করো গিভওয়েতে, কারণ কে জানে এই Participate বা বা এই গিভওয়েটা হয়তো তোমার জন্যে আছে, বা ফার্স্ট গিভওয়েটা হয়তো তুমি জিততে পারো। তো এক্ষুনি তুমি গিভ গিভওয়েতে Participate করে নাও। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তো আমি পরের ভিডিওতে বা আমি পরে যেই ভিডিওটা আপলোড করব সেই ভিডিওতে আমার এই গিভওয়ের উইনারটা আমি ডিক্লেয়ার করব এবং সাথে সাথে তা ভিডিওর সামনেই আমি তাকে পেটিএম ক্যাশ ইনস্ট্যান্ট দিয়ে দেবো। কিন্তু মনে রাখবে, তোমার কমেন্টের পাশাপাশি কিন্তু তোমার পেটিএম নাম্বারটাও দিবে। তো বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণে সাপোর্ট করছো সে পরিমাণে সাপোর্ট করতে থাকো। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটি আজকে অনেক দূরে এগিয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও তো এই পর্যন্তই। তো আশা করছি সবাই ভালো থাকবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম।